গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে শিক্ষামন্ত্রী গাড়ির তলায় পড়ুয়া চাপা পড়ে কেন্দ্র করে উত্তাল হয়েছে যাদবপুর ক্যাম্পাস। ছাত্রছাত্রীদের বিক্ষোভ নিয়ে পৌঁছল যাদবপুর থানায়। শিক্ষামন্ত্রীর ব্রাত্য বসুর গাড়ির নিচে সেই সময় এক পড়ুয়া পড়ে যায়। চালক তাকে উপেক্ষা করে গাড়ি চালিয়ে দিয়ে বেরিয়ে যায়। আর তার প্রতিবাদে আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবিতে জানিয়ে বারাসাত শহরে SFI প্রতিবাদ বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
দায়ের করতে থানার ভেতরে যাব, অভিযোগ না নিলে রাস্তায় আমরা এখানে সারা রাত প্রয়োজন হলে বসে থাকবো। অভিযোগ
গরিব কেন বড় মানুষের চাকার তলায় পড়বে? আর এখন আমরা বড় হয়ে দেখছি শিক্ষামন্ত্রীর গাড়ি।
এবং তার সাথে সাথে ব্রাত্য বসুর গাড়ি এই ছাত্রের গায়ের উপর থেকে চলে যায় এবং সে রক্তাক্ত হয়ে এখনো পর্যন্ত হসপিটালে ভর্তি থাকে। এই নারকীয় ঘটনার প্রতিবাদে সারা রাজ্য সহ ভারতের ছাত্র ফেডারেশন উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। গাড়ির চাকা, আমরা বলছি খুনি ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী খুনি ব্রাত্য বসুর গাড়ির চাকা।
শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা, শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা, আমার ভাইয়ের রক্তে রাঙা।
দেখেন, আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমেই সারা রাজ্যের মানুষও জেনেছেন যে গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, পশ্চিমবাংলা কেন পৃথিবীর ইতিহাসে এই ঘটনা হাতে গুনে দু একটা বলা যায়। এর আগে একটা মনে পড়ছে, কৃষক আন্দোলনের সময় বিজেপির নেতা তার ছেলে গাড়ি চালিয়ে দিয়েছিল কৃষক আন্দোলনকারীদের উপর দিয়ে। এর বাদে পশ্চিমবাংলার ইতিহাসে এর তো কোনোদিন কোনো ঘটনা ঘটেনি। ভাবা যায় না যে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় পিষে মরছে শিক্ষার্থী একজন। আমরা এটা মনে করছি যে শিক্ষামন্ত্রী খুনের উদ্দেশ্য নিয়েই গাড়ি চাপা দিয়েছেন এবং তার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং যা যা চলছে শিক্ষাঙ্গন জুড়ে, সেটা আরজিকর থেকে শুরু করে স্বপ্নদ্বীপ থেকে শুরু করে যাবতীয় যা যা চলছে, ইউনিয়ন ইলেকশন বন্ধ, গণতন্ত্র নেই, কথা বলার অধিকার নেই, দুর্নীতি, মেয়েদের নিরাপত্তা নেই, ছাত্রছাত্রীদের নিরাপত্তা নেই, এই সব কিছুর বিরুদ্ধে আমরা বারাসাতে চাপাডালি মোড় থেকে আজকে SFI উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে মিছিল সংগঠিত করে বারাসাত থানার সামনে এলাম। রাস্তা আটকে আমরা অবরোধ করছি এবং বারাসাত থানায় এলাম এই কারণেই, ওই যে বললাম, খুনের চেষ্টা করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার শাস্তি ভারতবর্ষের আইন অনুযায়ী জেল। আমরা বারাসাত থানার মাধ্যমে রাজ্যের পুলিশের কাছে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলাম, খুনের চেষ্টার অভিযোগ, এবং তাকে আমরা গ্রেপ্তারির দাবি জানাচ্ছি।
ব্রাত্য বসু আশঙ্কা।